সো আমাদের একটা কন্টেন্টে যে আমরা ছোট ছোট লাইনে আমরা মানুষকে ইন্সপায়ার করার চেষ্টা করি।
ইয়েস।
সো আমাদের একটা কোটেশন শেয়ার ছিল যে সবসময় নেগেটিভ পার্সনদের তাদের থেকে দূরে থাকবে এবং যারা তোমার মধ্যে লাইক টক্সিসিটি ক্রিয়েট করেছে তাদেরকে তুমি জীবন থেকে দূরে সরিয়ে দাও। সো একজন আমাকে আমাকে পার্সোনালি মেসেজ করেছে যে আমার হাজব্যান্ডই তো এরকম, তাহলে তার থেকে আমি দূরে কিভাবে যাব?
টক্সিক। হুম
সো এই তার মানে কি হয়? তার মানে হয় আমরা কিছু কিছু জায়গায় কিন্তু আবদ্ধ। যেমন আমাদের আমরা এইভাবে দেখি যে আমাদের তো জন্মটা তো উপরওয়ালার উপর নির্ধারিত।
হুম
সো আমার বাবা মা কীরকম বিহেভিয়ারের হবে এটা তো আমাদের কোনো হাত নেই। বন্ধু বান্ধব সিলেকশনে হয়তো আমরা সিলেক্টিভ হতে পারি, কিন্তু আমার আত্মীয় স্বজন বাবা মা এখানে তো আমার কোনো হাত নেই।
হুম
সো তাদের কাছ থেকে ছোটোবেলা থেকেই কিন্তু আমরা এক ধরনের বিহেভিয়ার দেখি, বুঝি, সেটাই আসলে আমাদের মধ্যে অনেক সময় অ্যাডপ্ট করে, সেটাই আমাদের লাইফ টাইম ক্যারি ফরওয়ার্ড করতে হয়।
শিখে আসি। হুম
এই ধরনের সিচুয়েশন আমরা দেখেছি যে family টক্সিসিটিটা এখন এত বেশি এবং সেটার উপর বেস করে আমাদের কিন্তু অনেক বড় বড় দুর্ঘটনাও ঘটছে।
রাইট। হুম হুম
অনেক ছেলেমেয়েরা মনে করছে তার বাবা মা টক্সিক, অনেক বাবা মা মনে করছে তার সন্তান টক্সিক। এই সিচুয়েশনগুলো কিন্তু একটা চেইন হিসেবে তৈরি হয় এবং এটা কিন্তু আমি একদম বড় দুর্ঘটনা মানে সুইসাইডাল পর্যন্ত আমি যেতে দেখেছি।
of course, of course. Suicide পর্যন্ত হয়। হুম আমিও আমিও এক্সপিরিয়েন্স।
যে এমন একটা পরিবার, যেই পরিবারকে কিন্তু আমি পুরো ধ্বংসের মুখে চলে যেতে দেখেছি, যে শুধুমাত্র বাবার টক্সিক বিহেভিয়ার তার family তে এতভাবে এক্সপোজ হচ্ছে, বাবা মার মধ্যে সম্পর্ক ভালো নাই, এখন সন্তান বাবা মাদের মধ্যে সম্পর্ক তাদের ভালো নেই।
হুম
এবং এইটা এইটা এটা এত বড় পর্যায়ে চলে গেছে, আশেপাশের আত্মীয় স্বজন সবাই মনে করছে এই family টা ভালো না, এই family টার প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পার্সনকেই তারা এখন ইন্ডিকেট করে, ট্রিগার করে যে ওভারঅল তাদের এক্সপেরিয়েন্সটা তাদের সাথে ভালো না।
হুম হুম হুম
সো এটার এই জন্য এই family টাও আসলে সবার সাথে সুসম্পর্ক রাখতে পারছে না, চাইলেও রাখতে পারছে না।
রাখতে পারছে না।
কিন্তু দিন শেষে আমাদের ঘরে যদি টক্সিক মানুষদের সাথে আমরা যদি বুঝে যাই যে এই মানুষটা আমার লাইফটা হেল করে দিচ্ছে বা এই মানুষটার এই অভ্যাসটা আমার আমার সাথে ডে ওয়ান থেকেই মিলছে না বা একটা সময় পর থেকে মিলছে না, যেটা সারা জীবন আমাকে ক্যারি করতে হবে, এই সিচুয়েশনটাকে কিভাবে আমরা কন্ট্রোল করতে পারি?
হুম হুম রাইট রাইট আমরা
আপনি কিভাবে বিষয়টা আসলে দেখেন? বা
ওকে, সো আপনি বলতে চাচ্ছেন যে কিভাবে আমরা সমাধানের দিকে যেতে পারবো, এরকম বলতে চাচ্ছেন?
সমাধান বলতে আমি চাচ্ছি how to handle this situation, right, because এটার উপর আমাদের কোনো হাত নেই, রাইট?
How to handle it, yeah. So I think কোনো হাত নাই। হ্যাঁ, তো I think প্রথমে এই এই নিজেকে এই কি বলবো, এই মুক্তিটা দেওয়া, এই লিবার্টিটা দেওয়া সবার আগে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে আমি পরিস্থিতির শিকার। অনেক মানুষ এটাও মানতে চান না, এটাও বুঝতে চান না, সবাই তার মধ্যে দায় খুঁজে পান, মনে করেন আমি আমি কেন।
হুম আমি কেন?
আপনি কেন এটা আমরা ডিসাইড করতে পারি না? এই বিশ্বব্রহ্মাণ্ডের অনেক কিছুই আমরা ডিসাইড করতে পারি না। এখান থেকে রাস্তায় বের হলে বৃষ্টির মধ্যে পড়তে হতে পারে, ঝড়ের মধ্যে, আমরা ডিসাইড করি না। সো সামহাও এটা যদি বাবা মার সাথেও ইস্যুটা হয়ে থাকে, the the ultimate uncontrollable, কিন্তু কি করা যাবে, ঘটে গেছে জিনিসটা।
হুম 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 হুম
এটা এমন একটা মানুষের সাথে হতে পারে যাকে আমি চয়েস করে নিয়েছি বা আমার পরিবার চয়েস করে নিয়েছে, আমি বলছি হাজব্যান্ড ওয়াইফ।
হুম
সন্তানের সাথে হতে পারে, এখানেও অনেকখানি আনকন্ট্রোল আবারও।
হুম
কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবতাটা হচ্ছে আমি তো এটার পার্ট হইতে চাই নাই।
হুম
যদি আমিও মনে করি যে আমি এটার পার্ট, তাহলে আমিও টক্সিক। আচ্ছা, প্রথমে এই অ্যাওয়ারনেসটা বিল্ড করা, আপনি অ্যাওয়ারনেস বলছিলেন, আমার মনে হয় প্রথমে এই অ্যাওয়ারনেস বিল্ড করাটা সবার আগে দরকার।
হুম
অ্যান্ড দ্বিতীয় নম্বর হচ্ছে যে মানুষ মাত্রই কিন্তু নিজেকে পরিবর্তন করতে পারে। এটা মানুষের একটা বিরাট বড় সক্ষমতা, এটা কোনো প্রাণীর নাই, তাই না?
হুম
মানুষ অতীতের অভিজ্ঞতা থেকে শিখে নতুন কিছু তৈরি করতে পারে। সো সেই জায়গাতে আমি maybe I have learned all those negative things, কিন্তু আজকে যদি আমি বুঝতে পারি, ইভেন আজকের পডকাস্ট থেকেও যদি আমি বুঝতে পারি যে আমার ভিতরে তো এরকম দুইটা জিনিস আছে, কারণ অন্যের জিনিস দেখা মাত্র আমার কাছে খারাপটা কেন মাথায় আসে, অথবা আমি কেন ডিসঅনেস্ট হয়ে যাই, তাহলে আমরা কারেকশন করতে পারি এটা।
হুম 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 হুম
কারণ আমি শিখে এসেছি জন্য আমি বাকি জীবন এভাবে চলবো, তাহলে এটা মানুষ হলাম না, আমরা অন্য কোনো প্রাণী হলাম।
হুম
মানুষ হিসেবে কোনো একটা সময় একটা বাঁধ দিতে হবে আমাদেরকে, কোনো একটা ড্যাম ক্রিয়েট করে দিয়ে পানিটাকে আটকায় দিতে হবে, ইমোশনটাকে বা অন্য নেগেটিভ জিনিসটাকে আটকাতে হবে।
হুম
সো একটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট আপনার স্পাইক স্টোরির ওই লাইনটা থেকে আমি তুলে নিয়ে আসতেছি, যে দূর করে দাও বা দূরে থাকো মানে কিন্তু ফিজিক্যালি দূর নাও মিন করা যেতে পারে,
ওকে,
রাইট? এটা কিন্তু মনস্তাত্ত্বিক দূর। এবং একটা মানুষ তখনই পরিপূর্ণ মানুষ হয়, আমি মনে করি রিস্টার্ট your সেলফে বা কোচে বা এই কনকোয়েস্টের মধ্যে আমিও থাকার চেষ্টা করছি, যখন কোনো কিছুই আপনার উপর ইম্প্যাক্ট ক্রিয়েট করে না।
আচ্ছা,
আপনি আমাকে আপ্রাণ চেষ্টা করেন, কথার কথা আমরা দুজন বসে আছি, আপনি আপ্রাণ চেষ্টা করছেন যে জাভেদকে আমি এখন মন খারাপ করাই দিব।
হুম
সো আপনি নানান ধরনের আমার নেগেটিভ বিষয়, আমার জীবনের অতীতে ঘটে যাওয়া অনেক নেগেটিভ বিষয়, এবং সত্য, আমি এটাও বলে দিচ্ছি ওগুলো সত্য কথা, বানানো না, আপনি আমাকে বলতে শুরু করলেন, তা আমি কি করব?
হুম হুম
আমি এখান থেকে নিচে বসে যাব, তারপরে সোফার তলে হারিয়ে যাব, লুকিয়ে নিজেকে কি শেষ করে দিব, নাকি দড়ি টেনে ফাঁসির মধ্যে ঝুলে যাব? যেহেতু আপনি আমার জীবনের সব সত্যি এবং খারাপগুলো বলছেন।
হুম হুম
আরেকটা স্ট্যান্ড আছে, আমি কিন্তু আপনার কথাগুলো শিল্ডের মতো, মানে যে মাস্কের মতো, যেখানে করোনা ভাইরাসগুলো এসে আটকে যেত, আমি কিন্তু আটকাই দিতে পারি। সো এমনভাবে আমি একটা প্রতিরক্ষা ব্যূহ তৈরি করলাম আমার চারদিকে, আমার কানে, আমার চোখে, আমার পঞ্চ ইন্দ্রিয়ে।
হুম হুম
আপনি যতই চেষ্টা করেন আপনি আমাকে পেনিট্রেট করে ঢুকতে পারছেন না।
ওকে,
আমি বুঝতেছি আপনার কথাগুলো সবগুলোই নেগেটিভ, আমি জানি, কিন্তু আমি এটাও জানি যে ওই পরিস্থিতি থেকে আমি নিজেকে উত্তরণ করেছি।
হুম
তখন আমার একটা ভুল ছিল, আমি খারাপ ছিলাম, আমার একটা ভুল হয়েছিল, যে কারণে আমি ওই খারাপ কাজগুলো করেছি সত্যই।
হুম হুম হুম
কিন্তু আমি এখন ওই মানসিক এবং শারীরিক স্টেটে এখন আর নাই, আমি নিজেকে পরিবর্তন করেছি।
হুম
কাজেই আপনি আমার অতীত নিয়ে আপনি আমাকে যতই বলার চেষ্টা করেন, আপনি আমার উপর কোনো ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারবেন না।
হুম
সো কোনো মানুষ যদি এইটা পেরে যায় যে হ্যাঁ আপনি আর আমার ভিতরে ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারবেন না, let's try, যতই চেষ্টা করেন আপনি পারবেন না, তাহলে কিন্তু আপনি আমার পাশে বসে আছেন না আপনি আমার কোলে বসে আছেন ডাজন্ট ম্যাটার, নাকি আপনি আমার থেকে এক হাজার কিলোমিটার দূরে বসে আছেন, তাই না?
রাইট, হুম
এটা কিন্তু ম্যাটার করে না।
তাহলে আমরা একটা মানুষের সঙ্গে যখন থাকবো, যেমন ধরুন বাবা মা, আমি উদাহরণ হিসেবে বলি, এখন আমার বাবা মা টক্সিক, এই জন্য কি আমি বাবা মার প্রতি আমার কর্তব্য অবহেলা করতে পারবো? তা তো পারবো না। তাহলে কিন্তু আমি আরেক টক্সিসিটির মধ্যে ঢুকে গেলাম, বাবা মার প্রতি আমার কর্তব্য অবহেলা করে ফেলছি। তাহলে যেহেতু আমার বাবা মার প্রতি আমার কর্তব্যটা করতেই হবে, তাহলে তো তার সাথে আমাকে থাকতে হবে। এখন ওই ওই শিলটা ক্রিয়েট করে আমার বাকি জীবন হয়তো চলতে হবে, এতে তারা যদি কারেকশন হবে, না হলে নাই। হ্যাঁ, স্বামী স্ত্রী বা অন্য যে সমস্ত আমি বলবো লিগ্যাল রিলেশনশিপ আছে, সেখানে কিন্তু লিগ্যাল ওয়েও আছে এক্সিট করার। কিন্তু আমি বর্তমান সময়ে যেটা খেয়াল করি, সেখানে তারা কিন্তু এনাফ ট্রাই আউট করে না নিজেদের মধ্যে বোঝাপড়াটার জন্য। সো আমি আসলেন একটা সুতা কেটে দিলেই আমি মনে করলাম সমস্যাটার সমাধান, কিন্তু আপনি এরকম কত সুতা কাটবেন সারা পৃথিবীতে?
রাইট।
আমাদের তো সমস্ত সম্পর্ক আমরা শেষ করতে পারবো না। সো আমার খুব আফসোস হয়, আমি আমার ফ্রেন্ডদের ভিতরে এখন এটা খেয়াল করছি, যেহেতু এমন একটা বয়স গ্রুপে আমরা এখন যে এগুলো খুব নর্মাল হয়ে গেছে। সো আমার এক ফ্রেন্ডকে আমি সেদিন জাস্ট এমনি প্রশ্ন, আমি না জেনেই জিজ্ঞেস করেছি, থাকে না পরিবারের কথা জিজ্ঞেস করি, হঠাৎ করে জিজ্ঞেস করে বলছে, সে বলে এটা তো সুতার মধ্যে ঝুলে আছে, যে কোনো দিন নাই হয়ে যাবে। আমার আমার কাছে ধাক্কা লাগছে, আমি বললাম খোলামেলা বললাম, I could take it, it is their personal matter, এবং আমি জানি না তারা আমাকে কোচ হিসেবে রিকগনাইজ করে কি করে না, কিন্তু I offered the service. আমি বলেছি যে সুতাটা কেটে দেওয়ার আগে আমার সাথে কি তোরা একটু বসবি? আমি জানতাম যে আমি একটা পার্সোনাল এরিনাতে ঢুকে পড়লাম, এটা আমার বলা উচিত হয় নাই, তারপরেও তাদের প্রতি দায়িত্ববোধ থেকে আমি এটা বলে ফেলছি। তারা বলছে হ্যাঁ বসা যাবে, কিন্তু they didn't sit with me as yet. এই ঘটনাটা প্রায় দুই তিন মাস হয়ে গেছে। আমার কিছু যায় আসা উচিত না, কিন্তু দিন শেষে যদি পরিবারটা বিভক্ত হয়, সেই পরিবারে কিন্তু সন্তান আছে, এখন দুই তিনটা সন্তান আছে, ইম্প্যাক্ট কিন্তু ওদের হবে তাই না?
অবশ্যই,
তাহলে কেন আমরা নিজেদের ভিতর এনাফ বোঝাপড়া না করে আবার ওই যে আমাদের দুই ক্রিকেটারের মতোই কিন্তু হয়ে যাচ্ছে বা বোর্ডের মতো হয়ে যাচ্ছে, নিজেদের সাথে কথা না বলে আমরা কেন পাবলিক ওপিনিয়ন দিয়ে ফেলতেছি? দিন শেষে আমিও তো একটা পাবলিক, আমার ফ্রেন্ড হলে আমি তার সামনে তো একটা বাইরের লোক, তার স্ত্রীর থেকে তো আমি দূরের মানুষ, তাই না? সম্পর্কের জায়গা থেকে যদি চিন্তা করেন, তারা কেন নিজেদের মধ্যে কথা বলতে পারছে না? হোয়ারাজ আমরা কফি শপে বসে বন্ধু, কলিগ অনেকের সাথে কত কথা বলছি। আমি কয়েকদিন আগে একটা ইউনিভার্সিটি গেলাম, ওখানে একটা ছেলে বলছে যে আমার family র সাথে আমার থাকতে ইচ্ছা করে না। কেন? বলে আমি একটা এন্টারপ্রেনারশিপ দিতে চাই, আমার family টা অ্যালাউ করছে না।
ওকে
ওকে তা আমি বললাম যে কেন অ্যালাউ করে না? মানে আমার আব্বা আমাকে আমি বুঝাতে পারলাম না, পারছি না। আমি বললাম দেখো, তুমি যে কোম্পানিটা বানাতে চাও সেটার তো একটা প্রোডাক্ট হবে, সেটা তো তুমি মার্কেটে বেচবা, মার্কেটে কি জিনিস বেচা সোজা? বলে না, আমি কনভিন্স করব, আমি মানুষকে মার্কেটিং করব, বুঝাবো। তা আমি বললাম তুমি নিজের বাবা মাকে বুঝাতে পারো না, বাবা মাকে বুঝাতে পারো না তোমার প্রোডাক্ট সম্পর্কে, তুমি কি করে একটা অজানা লোককে বুঝাবা? তো মেবি ওই এফোর্টটা আমাদের নাই। আমরা দুজন দুজন মানুষ পাশাপাশি থাকতে থাকতে কেমন যেন শত্রু হয়ে গেলাম। আমি হাজব্যান্ড ওয়াইফ মিন করে কথাটা বলছি, কিন্তু আমি এদের মধ্যে অনেককেই চিনি আবার যারা সাত আটটা বছর বোধহয় পরস্পরকে চেয়ে চেয়ে পেয়েছে, তাই না?
রাইট।
তো কি কি ঘটে? এবং আমি এটাও নিশ্চিত করছি, আমার ওই ফ্রেন্ড আমার সঙ্গে কথা বলার সময় বলছিল যে আমাদের কিন্তু কোনো টাকা পয়সার অভাব নেই, এই কথাটা মেনশন করেছে সে স্পেসিফিক।
হুম হুম হুম
তার মানে বুঝতে বোঝাতে চেয়েছে যে অনেক সময় অনেক কিছুর মধ্যে অন্য অন্য রিজন থাকে, অর্থনৈতিক ঝামেলা থাকে, অসুস্থতা থাকে ইত্যাদিতে, সেরকম কোনো কিছুই নাই তাদের।
হুম হুম রাইট। হুম
তা আমার কাছে মনে হলো কোনো অসুবিধা না থাকাটাই বোধহয় বড় অসুবিধা হয়ে গেল আমাদের, এরকম মনে হয় আমার কাছে।
হুম
তো এনিওয়ে কামিং ব্যাক, তো আপনি বলছিলেন যে এই অবস্থায় কি করা উচিত। হ্যাঁ, যদি আমি বুঝি যে আমাকে কেউ অ্যাবিউজ করছে শারীরিকভাবে, মানসিকভাবে, এবং এটা সমাধানের কোনো রাস্তা নাই, দেন অবশ্যই দূরে সরে যেতে হবে, অবশ্যই লিগ্যাল প্রসিডিংস নিতে হবে এবং যা যা নিতে হয় সেটা করতে হবে, কারণ নিজের আত্মসম্মানটা তো সবার উপরে।
হুম হুম রাইট রাইট।
কিন্তু ওই কনক্লুশনটাই রিচ করার আগে আমি মনে করি নিজেদের মধ্যে এনাফ কথা বলা উচিত, কনসিকোয়েন্সগুলো কি সেটা করা উচিত।
হুম হুম
আমার রেস আমার রিস্টার্ট your সেলফের কোচিংয়ের মধ্যে আমি এরকমও এক্সপিরিয়েন্স করেছি যে কোনো একজন হাজব্যান্ড অর ওয়াইফ ডিসাইডেড যে তারা আলাদা হয়ে যাবে, they left the country.
okay.
তারপর ডিসিশন মেকও করে ফেলছিল, জানি না তাদের কোনো শুভাকাঙ্ক্ষী হয়তো বলছে যে তুমি ভাইয়ের সঙ্গে একদিন কথা বলো, and we had a series of sessions and then the person went back.
hmm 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 Okay.
আমি কিন্তু বলিনি আপনি যে তার সাথে আবার সংসার করেন বা অমুকের সাথে সংসার, she or he got the perspective, bigger perspective যে আচ্ছা আজকে না হয় আমরা আলাদা হয়ে গেলাম, কিন্তু আমাদের সন্তানদেরকে আমরা কি এক্সপ্লেইন করবো আজকে থেকে দশ বছর, পনেরো বছর, বিশ বছর, ওদের গ্রোথটা কি হবে।
হুম হুম right. হুম হুম হুম
সো আমি যার কথা বলছি, maybe his an husband or his an wife, তিনি কিন্তু সন্তানদের ভবিষ্যৎটা ভেবে ওই আমি বলবো একজন কম্প্রোমাইজ করেছে।
রাইট।
হ্যাঁ, তো বাট দিন শেষে এটা তার ব্যক্তিগত ডিসিশন, আমার তাতে কোনো রাইট নাই এটা ভালো না মন্দ এটা বলার।
হুম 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 হুম
সো আমার কথা হচ্ছে যে ওই কনক্লুশনটা নেওয়ার আগে আমরা কি এনাফ অ্যানালাইসিস করেছি কিনা, আমরা কাউন্টার পার্টের সাথে কথা বলেছি কিনা যে তোমার এই বিহেভিয়ারটা টক্সিক, এটা কারেক্ট করো।
হুম হুম রাইট। হুম
ঝগড়ার মধ্যে বলা কিন্তু একরকম ব্যাপার, আমরা কিন্তু বেশিরভাগ ভিউ এক্সচেঞ্জ করি ঝগড়ার মুডে, ঝগড়ার মুডে কিন্তু কেউ নিবে না, কারণ তখন তো আমরা প্রচণ্ড আবেগের মধ্যে থাকি, তাই না?
হুম ঝগড়ায়। হুম রাইট।
যৌক্তিক কথাও মানুষ মানতে চায় না তখন।
হুম হুম
কিন্তু অন্য সময়, বিশেষ করে আপনারা যখন পাঁচ বছর সাত বছর একটা প্রেম ভালোবাসার মতো সম্পর্কের, তখন তো সব মানতেন পরস্পরের কথা, তাই না?
হুম হুম
তো ওই মোডেই কি কথাগুলো বলা যায় কিনা, বাবা মার সম্পর্কের ক্ষেত্রেও সেটা হতে পারে। এবং the ultimate is, যদি একটা মানুষ টক্সিসিটি ফ্রি হয়ে যায়, আপনি যদি হন, আমি যদি হই, I will create such an impact around যে অন্য মানুষগুলো আস্তে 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 আমার বা আপনার প্রতি যে যে টক্সিসিটির বাইরের যে মানুষটা, তার দ্বারা প্রভাবিত হবে, হইতেই হবে।
হুম
কারণ যে কোনো মানুষ শারীরিক মানসিকভাবে সুস্থ থাকতে চায়।
রাইট।
তাহলে একটা মানুষ যখন সুস্থ এবং স্বাভাবিক, আপনি কিন্তু তার কাছে গিয়ে জিজ্ঞেস করেন যে আপনি কিভাবে এত ফিট।
হুম হুম হুম
ঠিক সেরকমভাবে মনস্তাত্ত্বিকভাবে যদি একটা লোক ফিট থাকে, সে যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার দায়িত্বগুলো ঠিক মতো পালন করে দিতে পারে, তার কাছে মানুষ যে জিজ্ঞেস করবে যে তুমি মেন্টালি কিভাবে ফিট।
হুম হুম রাইট।
সো ওই পরিমাণ ধৈর্য এবং সময়টা আমাদের দিতে হবে। কিন্তু I don't know, this discussions are important, maybe আরও অনেকেই কথা বলুক এই সমস্ত বিষয় নিয়ে, সো that আমরা একটু জানি যে ভাইরাস, করোনা ভাইরাসের মতো একটা ভাইরাস এসেছে, তাই না?
Wonderful. হুম রাইট।
আমাদের যখন করোনা ভাইরাস অ্যাটাক করলো, ওই সময় কিন্তু অ্যাওয়ারনেসটা খুব ইম্পর্টেন্ট ছিল।
হুম হুম হুম।
তো মানুষ জানলো আগে, তারপর মাস্ক কেউ পরলো কি পরলো না পরের কথা, কিন্তু না জানলে তো আর মাস্কের প্রশ্নটা কোথায় আসলো?
অবশ্যই। হুম। পুরো বিশ্বের সবাইকে তো আমরা পুরো ঘরবন্দি তো করতে পেরেছি একটা অ্যাওয়ারনেস এর মাধ্যমে, তাই না?
একটা অ্যাওয়ারনেস। সো আমার মনে হয় টক্সিসিটির অ্যাওয়ারনেসটাও শুরু হোক, সবাই বলুক, আমরা অবজার্ভ করি এবং ছোট ছোট ঘটনার মধ্যে ফ্রেন্ড ফ্রেন্ড বাদাম খাচ্ছি, কেউ একজন একটা নেগেটিভ বললো, why not বলি যে বাদ দে না, ওই কথাটা বলে তো লাভ হচ্ছে না, আমরা একটা সম্ভাবনার কথা বলি, একটা ভালো কথা বলি, তাহলে কিন্তু আস্তে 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 হয়তো একটু একটু করে স্টপ হবে।
হুম। রাইট। হুম, হুম, হুম। রাইট।
আমি জানি না, আমি হয়তো খুব বেশি আশাবাদী হয়ে উঠছি, কিন্তু এছাড়া আমার আর কি খোলা, কি কোন রাস্তা খোলা আছে আমার সামনে আপনি বলেন? আমি কি নিরাশাবাদী হয়ে আরেকটা নিরাশাবাদীর দলের যোগ দিব?
না, না।
তাহলে তো আমি কি করলাম, আমার নিজের সাথে তো আমি ক্লিয়ার না।